আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমরা আসলে Comforter যেটা তৈরি করি বা Comforter সেল করি, এটা কিভাবে তৈরি করা হয় বা এটার মধ্যে কি কি থাকে, অনেকের প্রশ্ন। তো চলুন আজকে সরাসরি কারখানায় চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে। তো চলে আসলাম কারখানায়। এখানে আপনার যেই ফ্যাব্রিক্সটা দেওয়া হয় ভিতরে, যেটা আমরা 10 আউন্স বলি, এই সেই 10 আউন্স পেডিং, যেটা আপনার পলিফাইবার বা তুলার মতো দেখতে, এটা আপনার এই কমফোর্টারের ভিতরে থাকে, যেটা আপনার পানি শোষণ করে নেয় সহজেই এবং ধোয়া যায়। তো এইটা হচ্ছে আবার যারা আপনার একটু পাতলা পেডিং ইউজ করে, এটা তাদের জন্য দেখাচ্ছি যে আমরা এটা ইউজ করি না, মূলত আমরা মোটাটাই করি 10 আউন্সের। আর Comforter এই যে মেশিনে তোলা হচ্ছে, Comforter তৈরি করার আগে যে প্রসেসিংটা আছে, প্রস্তুত প্রণালী, সেটা আপনারা যে দেখেন সুইং করা হচ্ছে এখানে কমফোর্টারের জন্য। তো বিভিন্ন ফ্যাব্রিক্স দিয়ে আপনার এগুলো বিভিন্ন ডিজাইনের ফ্যাব্রিক্স দিয়ে এখানে প্রস্তুত করা হচ্ছে কমফোর্ট তৈরির আগে। টুইল কটন, প্রত্যেকটা টুইল কটন ফ্যাব্রিক্স দিয়ে এটা করা হচ্ছে। এইভাবে আপনার প্রস্তুত হয়ে গেল Comforter. তো Comforter প্রস্তুত হয়ে গেল। এখন এটা আমরা মেশিনে তুলবো, যেটা আপনার মেশিনে তুলে এটা সুইং করতে হবে। অত্যাধুনিক মেশিন, সরাসরি আপনার মেশিনে হাতের ছোঁয়া ছাড়াই আপনার তৈরি হয়ে যাবে। এই যে এইভাবে কমপ্লিট হয়ে যাবে Comforter. তো আমরা এখন এটা মেশিনে তুলবো, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন মেশিনটা কত বড়, সুন্দর এবং কোনো হাতের ছোঁয়া নেই, সম্পূর্ণ ডিজিটালাইজড করা। আপনার নিখুঁতভাবে প্রত্যেকটা কাজ হচ্ছে, শুরু থেকে শেষ পর্যন্ত এভাবে সেলাই করে ডিজাইনটা কমপ্লিট করে আপনাদের জন্য প্রস্তুত করে আমরা দোকানে নিয়ে আসি। কোনো হাতের ছোঁয়া ছাড়াই এই জিনিসটা কমপ্লিট করা হয় এই সুইং থেকে। এইভাবে তৈরি করা হয় Comforter. তো চলুন আজকে Comforter ডিজাইনগুলো দেখি। তো Comforter চলে আসলো আমাদের শপে। সরাসরি আমাদের শপ থেকে এখন আপনাদেরকে Comforter দেখাবো বিভিন্ন ডিজাইনের। প্রত্যেকটা Comforter আপনার কোয়ালিটি ফুল 7 ফিট বাই 8 ফিটের Comforter হবে, 3 কেজি প্লাস হবে প্রতিটা Comforter. তো অনেকগুলো ডিজাইন আসলে এই মাত্র আসছে ফ্যাক্টরি থেকে। তো আমরা সরাসরি শপে চলে যাব, শপ থেকে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখিনি আজকের কালেকশনগুলো।
দেখুন রেড কালার, রেড কালারের মধ্যে কত সুন্দর পুরো জমিনটা ফ্লোরাল প্রিন্ট করা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো। আর এগুলো নর্মাল হ্যান্ড ওয়াশ করা যাবে, পানি শোষণ করা যাবে। 7 ফিট বাই 8 ফিট। ওকে, তো আমরা একটা একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। হিউজ কালেকশন, একটা Comforter, একটা কভার, দুইটা মাথার বালিশ, একটা গোল বালিশ, একটা কিং সাইজের বিছানারচাদর। তো সব মিলিয়ে 6 পিসের কমফোর্টার, একজনের জন্য পারফেক্ট একটা Comforter. এটার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে Comforter দিয়ে দিব মাত্র 1800 টাকায়।
যে কমফোর্টারগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা Comforter থাকবে কিং সাইজের, 7 ফিট বাই 8 ফিট অফার প্রাইসে। আজকে এক পিস যদি কিনবেন তাও আপনাদের হোলসেল প্রাইসে দিয়ে দিব। তো চলুন আগে কমফোর্টারের ডিজাইনগুলো দেখি। এই যে শুরুতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার মেরুন কালারের মধ্যে ফুল বডিটা কাজ করা। আচ্ছা, সাইজ হচ্ছে 7 ফিট বাই 8 ফিট এবং এটার ফিটনেস হচ্ছে 10 আউন্সের, 10 আউন্সের ফিটনেস।
10 আউন্স।
তো এগুলো হচ্ছে 7 ফিট বাই 8 ফিট আর প্রত্যেকটা নর্মাল হ্যান্ড ওয়াশ করতে পারবে। এই প্রত্যেকটা কমফোর্টারের সাথে পাচ্ছেন আপনারা 6 পিসের কম্বো সেট, এটা আমরা দেখিয়ে দিব এবং চাইলে আপনারা সিঙ্গেল Comforter নিতে পারবেন। অনেকে আপনার ব্যাচেলার থাকেন বা ফ্যামিলিতে একজনের জন্য Comforter চাচ্ছেন, তাদের জন্য প্রতিটা ডিজাইন থেকে Comforter সিঙ্গেল করা রয়েছে, সেটার প্রাইসটাও বলে দেবো। তো এগুলো হচ্ছে কিং সাইজের। তো প্রত্যেকটা ডিজাইন আপনার কোয়ালিটি ফুল, রং কস গ্যারান্টি রয়েছে। এগুলো নর্মাল হ্যান্ড ওয়াশ করতে পারবেন। এই যে দেখুন রেড কালার, রেড কালারের মধ্যে কত সুন্দর পুরো জমিনটা ফ্লোরাল প্রিন্ট করা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো। আর এগুলো কিং সাইজের 10 আউন্সের Comforter, প্রত্যেকটা 7 ফিট বাই 8 ফিট।
7 ফিট 8 ফিট।
ওকে, আমি একটা একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ডিজাইনের সিঙ্গেল Comforter নিতে পারবেন 5 ফিট বাই 7 ফিটের। এগুলো হচ্ছে কিং সাইজের। তো এইটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে কত সুন্দর দেখুন, বড় সাইজের Comforter, ফ্যামিলি সাইজের। তো 6 পিসের সাথে থাকছে আপনার একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, Comforter ও কমফোর্টারের কভার। এই যে দেখুন এই ডিজাইনটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, খুবই চমৎকার, টুইল কটনের ফ্যাব্রিক্স,
ফ্যাব্রিক হচ্ছে আপনার টুইল কটন, টুইল কটন, ভিতরে হচ্ছে আপনার পলি ফাইবার।
ভিতরে পলিফাইবার।
এটা পানি শোষণ করবে না এবং হাতে ওয়াশ করবে বাসায়, নর্মাল হ্যান্ড ওয়াশ করতে পারবে।
আচ্ছা, নর্মাল হ্যান্ড ওয়াশ করা যাবে, নর্মাল হ্যান্ড ওয়াশ করা যাবে, পানি শোষণ করা যাবে না।
এবং সাইজ হবে আপনার ফ্যামিলি সাইজ 7 ফিট বাই 8 feet, king size.
7 feet by 8 Feet. Okay, তো আমরা একটা একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
কালার দেখাচ্ছে, ডিজাইনটা দিচ্ছি আপনাদেরকে।
হিউজ কালেকশন চলে আসছে, শীতের আগেই ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন এগুলো মাত্র 2550 টাকায় কিং সাইজের Comforter.
এই দেখুন আরেকটা ডিজাইন খুবই সুন্দর ডিজাইন।
এই যে দেখুন পার্পেল কালার, তারপর পেস্ট কালারটা রয়েছে। ওয়াও, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক দেখার মতো, চমৎকার, ফুল বডিটা কাজ করা। তো যত শীতই হোক না কেন 10 মিনিট যদি এই কমফোর্টারে কেউ থাকেন, 10 মিনিট গায়ে দিয়ে রাখেন, আপনারা গরমের একটা উষ্ণতা পাবেন, কারণ 10 মিনিটের মধ্যে এটা গরম দিতে সক্ষম। তো এটা হচ্ছে আপনার লাভ প্রিন্টের মধ্যে ব্ল্যাকের উপর খুবই চমৎকার করে প্রিন্ট করা। এখন দেখাচ্ছি রেড কালার, চিলি রেডের মধ্যে খুব সুন্দর 10 আউন্সের comforter, 7 feet by 8 feet. Okay, এগুলো প্রত্যেকটা ডিজাইনের আপনারা সিঙ্গেল Comforter পাবেন 5 ফিট বাই 7 ফিটের। আচ্ছা, তো এগুলো Comforter প্রাইস আমি আবার বলে দিচ্ছি 2550 টাকা পার পিস Comforter, 2550 টাকা। আর কম্বো সেটের সাথে থাকছে একটা Comforter, একটা কভার, দুইটা মাথার বালিশ, একটা গোল বালিশ, একটা কিং সাইজের বিছানার চাদর। তো সব মিলিয়ে 6 পিসের কম্বো সেট পাবেন মাত্র 5000 টাকায়। দেখুন কত সুন্দর চমৎকার প্রিন্টগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। এইটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে কলা পাতা একটা ডিজাইন, খুবই সুন্দর, ফুল বডিটা আপনার প্রিন্ট করা, 10 আউন্সের Comforter এগুলো। ওকে, আমরা আরো কিছু ডিজাইন দেখব।
এখন দেখবো আমরা আপনার সেঞ্চুরি পাতা, আপনার হোয়াইটের উপর সেঞ্চুরি পাতার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক জোস একটি প্রিন্ট দেখার মতো। দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা। ওকে, শীতের আগেই কিন্তু অফার চলছে, যারা এক পিস নেবেন এক পিসও আপনাদেরকে সেই অফার প্রাইসে দেওয়া হবে 2550 টাকায় কিং সাইজের Comforter. আর কম্বো সেট নিলে পড়বে 5250 টাকার জায়গায় 250 টাকা ডিসকাউন্ট করে 5000 টাকা রাখা হবে। তো ঢাকা এবং ঢাকার বাইরে 64 জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে যে কোনো প্রান্তে আপনারা থানা পর্যায়ে ডেলিভারি নিয়ে নিতে পারেন। ঢাকার ভিতরে 150 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 250 টাকা পার সেট কমফোর্টারের জন্য। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এখন দেখাচ্ছি আপনার সিঙ্গেল কমফোর্টারটা দেখিয়ে দিচ্ছি।
সিঙ্গেল Comforter একজনের জন্য হচ্ছে 5 ফিট বাই 7 ফিট,
এই যে দেখুন সিঙ্গেল কমফোর্টারটা আসলে এই যে এরকম হবে, প্রতিটা ডিজাইনের মধ্যে সিঙ্গেল Comforter করা যাবে 5 ফিট বাই 7 ফিটের, একজনের জন্য পারফেক্ট একটা Comforter. এটার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
আচ্ছা, মাত্র 1800 টাকা। তো আমরা এখন কিং সাইজের আরও একটি কালার ডিজাইন দেখাবো। এই যেটা ফিরোজা কালার বা স্কাই কালার, খুবই সুন্দর, ফুল বডিটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে। ওকে, কিং সাইজের Comforter 2550 টাকা। তো এখন আপনাদেরকে দেখাবো আসলে কম্বো সেটে কি কি থাকে। কম্বো সেট বলতে যে জিনিসটা বোঝায়, প্রথমে দেখাচ্ছি একটা Comforter. ওকে, সাথে একটি কভার দেখাবো আমরা। এই যে এটা হচ্ছে আপনার একটা বিছানার চাদর এবং কভারটা, সেটা কভারটা জিপার সিস্টেম রয়েছে।
এটা কাভার,
আপনার কমফোর্টারটা দীর্ঘদিন যদি আপনার ব্যবহার করে নতুন রাখতে চান তাহলে এই কভারটা ইউজ করতে পারেন, সেম কাপড়ের সেম ডিজাইনের।
কাভারটা থাকবে এটা।
ওকে, সাথে থাকছে আপনার একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশ আর একটা কোল বালিশ। এই 6 পিসের কম্বো সেট হচ্ছে মাত্র 5250 টাকা, 250 টাকা ডিসকাউন্ট করে 5000 টাকা রাখা যাবে।
এটা হচ্ছে চাদরটা আপনার 5 ফিট 8 ফিট সাইজ।
সো ভিউয়ার্স, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে আপনার স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।